21,600 বার এই মদ পান করিতে হয়। 21,600 বার এই মদ পান করিতে হয়। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়, দিতে হয়। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়। 21,600 বার এই মদ পান করিতে হয়। 21,600 বার এই মদ পান করিতে হয়। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়, দিতে হয়। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়। মিমের রূপ সামনে লইয়া নামের মতলব পান করিয়া যাবে ভাবের নেশা হইয়া দূর চিন্তা নাই। ওরে মিমের রূপ সামনে লইয়া নামের মতলব পান করিয়া যাবে ভাবের নেশা হইয়া দূর চিন্তা নাই। রূপের নেশায় মাতাল হইয়া করো তারে নিশান সই। রূপের নেশায় মাতাল হইয়া, রূপের নেশায়, রূপের নেশায় মাতাল হইয়া করো তারে নিশান সই। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়, দিতে হয়। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়। নামের মদ খাইয়া মদন নেশায় মজে থাক সর্বক্ষণ, নিদ্রা সারা দেখবে স্বপন দুই নয়নে। ওরে নামের মদ খাইয়া মদন নেশায় মজে থাক সর্বক্ষণ, নিদ্রা সারা দেখবে স্বপন দুই নয়নে। নেশার যুগে হৃদয় মাঝে হবে আনন্দ উদয়। ওরে নেশার যুগে হৃদয় মাঝে, নেশার যুগে, নেশার যুগে হৃদয় মাঝে হবে আনন্দ উদয়। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়, দিতে হয়। একবার কম পড়িলে হিসাবে দিতে হয়। তৈয়ব চিশতি বলে এই মদ মিলে না রে অর্থের বলে, প্রেম ভক্তি বলে দুই একজনের মিলে। তৈয়ব চিশতি বলে এই মদ মিলে না রে অর্থের বলে, প্রেম ভক্তি বলে দুই একজনার মিলে।
প্রেম ভক্তি বলে দুই একজনার মিলে। হরদমে মদ হরদমে পান করলে পরে দেখবে রহিম সান্দে কই। ওরে হরদমে পান করলে পরে, হরদমে পান, হরদমে পান করলে পরে দেখবে রহিম সান্দে কই। একবার কম পড়িলে হিসাব দিতে হয়, দিতে হয়। একবার কম পড়িলে হিসাব দিতে হয়, দিতে হয়। একবার কম পড়িলে হিসাব দিতে হয়। জয়।